Oh, he's hit that over the top of the fielder. Oh, would you believe it? Yes, Al Islam, you beauty. In the Chittagong.
Hop along. S. Al Islam.
অবশেষে হাজারো আশার মতন একটি আশা পূরণ হয়ে গিয়েছে chittagong কিংসের অবশেষে ফাইনালে। দর্শক, যেখানে এরকম বড় একটা শোডাউন দিবে সেটাই প্রত্যাশা, সেটাই চাওয়া chittagong কিংসের পাশে। প্রিয় দর্শক, ম্যাচের মধ্যে লাস্ট এক বলে দরকার চার রান, সেটি নিয়ে ফেলেছে chittagong কিংস। আর এতেই হতাশ একবারে chittagong কিংসের বিপক্ষের খুলনা টাইগার্সের খেলোয়াড়রা মাথায় হাত দিলে দিলেন মিরাজ। আর এরপর তো কোনো কথাই নেই, যেন উল্লাস ঈদের আনন্দ নেমে বয়ে গেছে chittagong এর গ্রুপ এবং টিমের মধ্যে। তবে অবশ্যই chittagong যদি ভালো কিছু করে বা ফাইনালে যদি তারা জয়লাভ করে, বিশাল বড় একটি শোডাউন করবে। হ্যাঁ প্রিয় দর্শক, আর তাই তো এরকম একটি সময়ের জন্য অপেক্ষা করছে চট্টগ্রামবাসী এই জিনিসটি দেখার জন্যই। অবশেষে ফাইনালে চলে গেছে চট্টগ্রাম বনাম বরিশাল। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে বরিশালের সাথে, কেননা বরিশালে রয়েছে পঞ্চতাণ্ডব এর মতো তিনজন খেলোয়াড়। আর তাই তো এই ম্যাচটি হবে একবারে খুবই কঠিন, যেখানে চট্টগ্রামও অনেক আশাবাদী, কারণ তাদের মধ্যে রয়েছে হার্ড হিটার ব্যাটসম্যান। প্রিয় দর্শক, আপনি কাকে সাপোর্ট করবেন ফাইনাল ম্যাচের মধ্যে, বরিশাল নাকি চট্টগ্রাম? কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।